Welcome friends, আজকে D A মামলার শুনানির আপডেট অনেক আগেই সামনে এসেছে, কিন্তু কমপ্লিট আপডেটটা সামনে না আসার জন্য আমি ভিডিও করিনি। অ্যাকচুয়ালি এর আগে আমি বলেছিলাম যে মামলাটা তিনজন বিচারপতির বেঞ্চে গেছে এবং তার মধ্যে একজন পুরনো, নতুন দুজন বিচারপতি ছিলেন। একটা সমস্যা কোথাও হলেও হতে পারে এরকম একটা আশঙ্কা আমি করেছিলাম, কিন্তু এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে পুরনো বিচারপতি যিনি ছিলেন অনারেবল জাস্টিস সঞ্জয় ক্যারল, এবং তার সাথে যে দুজন এখানে নাম রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, সিরিয়াল নাম্বার এখানেও একান্ন এখনও দেখাচ্ছে। তো শেষ মুহূর্তে কিন্তু মামলাটা সেই পুরনো বিচারপতির নামটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না, অর্থাৎ বিচারপতি পরিবর্তন হওয়া, দুজন বিচারপতির বেঞ্চে ছিল, সেটা তিনজন বিচারপতির বেঞ্চে গিয়েছিল। এই কারণে একটা আজকে সমস্যা তৈরি হয়েছে, যে কারণে একান্ন নম্বর সিরিয়াল কিন্তু আজকে গিয়ে পৌঁছতেই পারেনি, যে কারণে মামলাটা শুনানির জন্য ওঠেনি। কিন্তু এর মধ্যেও আশার আলো যেটা আছে যে আবার কিন্তু সাত দিনের মাথাতেই মামলার পরবর্তী হিয়ারিংয়ের ডেটটা দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে দেখতেই পাচ্ছেন যে উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ, একদম সরাসরি সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে আমি দেখাচ্ছি, এই মুহূর্তে পরবর্তী শুনানির ডেট দিয়েছে। তো যাই হোক, আবার সাত দিনের মধ্যে একটা ডেট কিন্তু পাওয়া গিয়েছে, লম্বা ডেট সামনে আসেনি, তার কারণ মে মাস তারপর জুন মাস একটা গ্রীষ্মের ছুটির বিষয় কিন্তু ছিল, তো তার আগে একটা ডেট পাওয়া গেছে। এটাও আমি বলেছিলাম এর আগের ভিডিওতে, একটা শর্ট ডেট হয়তো পাওয়া যাবে এবং পুরনো বেঞ্চে মামলাটা ফিরিয়ে দেওয়া হতে পারে। তবে সেই বিষয়ে কি হবে তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আপাতত আপডেট যেটা সামনে আসছে, আজকে একান্ন সিরিয়াল পর্যন্ত ওই বেঞ্চে শুনানি গিয়ে পৌঁছতে পারেনি এবং যে কারণে আবার শর্ট ডেট দেওয়া হয়েছে সাত দিনের গ্যাপিংয়ে। আগামী উনতিরিশে এপ্রিল এই মামলার কিন্তু আবার শুনানির জন্য ডেট ধার্য হয়েছে। এই আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।